জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ কমালো ডিভিসি। এখনো জলমগ্ন খানাকুলের বিস্তীর্ণ অংশ। আর এই পরিস্থিতিতে নৌকা চালিয়ে বিদ্যালয়ে যাচ্ছে ছাত্রছাত্রীরা। ডিভিসির ছাড়া জলে টানা প্রায় এক সপ্তাহ ধরে জলমগ্ন রয়েছে খানাকুলের নিচু এলাকাগুলি। এখনো সেই জমা জল পেরিয়েই বাসিন্দাদের যাতায়াত করতে হচ্ছে। তার ফলে দুর্ভোগের শিকার হচ্ছেন বাসিন্দারা।
বন্যার পরিস্থিতি বলতে এক কম হাত ডাবনা জল পেরিয়ে আসতে হচ্ছে। তারপরে ওই তো ওখানে এমনই অবস্থা, মানে গাড়ি ঘোড়া নিয়ে আসতে পারা যাবে না। আবার এতটা মানে হাঁটুর উপরে জল, রাস্তার অবস্থা এরকম, গাড়ি ফাড়িও আসছে না। যতটা দূর আসা যাচ্ছে টোটো আছে, টোটো করে এবার ওই তো অসুস্থ রুগী ওই তো দাঁড়িয়ে ছটফট করছে দেখুন, যে মানে গাড়িও না আসছে না কিছু, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে অপেক্ষা করতে হচ্ছে। কি এসেছিলো নাকি ওটা আমরা তো মানে ভেতরে আমাদের বাড়ি, আমরা ঠিক জানিনি এসেছিলো নাকি বলতে পারছি না এটা।
কিন্তু এই পরিস্থিতিতেও বেশ কিছু এলাকায় খোলা রয়েছে বিদ্যালয়। বিদ্যালয়ে তো যেতেই হবে, না হলে পরীক্ষায় নাম্বার কাটা যাবে। আর সেই কারণেই হাঁটু সমান জল পেরিয়ে কেউ আবার নৌকা বেয়ে বন্ধুদের নিয়ে বিদ্যালয়ে যাচ্ছে। অনেক ছাত্রছাত্রী কোমর সমান জল পেরিয়ে ভিজে জামা কাপড় ছেড়ে শুকনো জামা কাপড় পরে বিদ্যালয়ে যাচ্ছে।
স্কুল না গেলে প্রথমত নাম্বারটা কাটা যাবে, কিন্তু স্কুল না গেলে আমার পড়াশোনার ক্ষতি হবে, এটা বাধ্যতামূলক। এখন ওই তো আমাদের ওই বাড়ির কাছে পরে এতটা জল হয়ে গেছে, ওখানে হাফ মানে আমি হাফ প্যান্ট পরে এসে আমাদের মানে পশ্চিমার যে জামসারি, ওখানে আমি জামা প্যান্ট চেঞ্জ করে আসছি। আর এখানে প্যান্টটা ঘুরে এলাম, ভিজলো না কই, হাঁটু নিচে এখনও। সেই দিকে আর রাস্তার উপরে জল নেই আছে, আর ওই দিকটা একটুখানি আছে এই গাইসুরের ঘন্টাতে।
রাস্তা অনেক জল হয়ে গেছে, তাই আমি ভিজে ভিজে স্কুল যাচ্ছি। স্কুল খোলা আছে, তাই পরীক্ষার সময় কম নাম্বার দেবে, তাই স্কুল যেতে হচ্ছে। ওখানে জল পেরিয়ে আসতে হলো।
তবে এই জলযন্ত্রণা থেকে কবে মুক্তি পাবে খানাকুলবাসী, সেই নিয়ে চিন্তায় এলাকার মানুষ।
জলের পরিস্থিতি বলতে জলটা একইভাবে আছে, বাড়ছে কমছে। রাস্তাঘাট সবই ডুবে গেছে, ভেতরে বাড়ি আমাদের, বাড়ি থেকে আসতে খুব কষ্ট হচ্ছে। এতক্ষণ করে এক হাঁটু করে জল, এক এক কোমর করে, গাড়ি ফাড়ি চালাতে পারছি না, বসে আছি। প্রশাসনের পর্যন্ত এখন পর্যন্ত কোনো কেউ আসেনি, ওই ছবি তুলে নিয়ে যাচ্ছে, খবর চলে যাবে। আর এর বেশি আর কোনো মানে দান ফান কোনো কিছু করতে আসছে না, কেউ দেখতেও আসে না। বাজারহাট স্কুল তো স্কুল বন্ধ, বাজারহাট ওই যে গাড়ি ভাড়া করে এখান থেকে যাচ্ছে দু কিলোমিটার, ওই সব টোটো ভাড়া করে যাচ্ছে এসছে।
যদিও এই বিষয়ে খানাকুল দু নম্বর ব্লকের বিডিও বলেন, তিনটি অঞ্চল এখনো জলমগ্ন রয়েছে, পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে আনা হয়েছে।
কি আমাদের তিনটা অঞ্চল একটু জলমগ্ন হয়েছে, বারোখানা, রাজহাটিবন এবং জগৎপুর। সেখানে আমাদের গুডউইল কিচেন চলছে, কিছু স্কুলে পঞ্চায়েতে আমরা চালাচ্ছি যাতে ওই সব জায়গাকার মানুষ ভালোভাবে খেতে পারে, এবং বাকি তিরপাল থেকে শুরু করে জামা কাপড় সবটাই আমরা দিয়েছি। আমাদের চুন ব্লিচিংটাও ছেটানো হচ্ছে।
যাতে সাপের উপদ্রব না থাকে। আজকে আমরা মারোখানা পঞ্চায়েতের কাছে একটা ফ্রি ফেরি সার্ভিস শুরু করলাম, যাতে মানুষ দুর্গম এলাকাগুলোতে বিনা পয়সায় বোটে যাওয়া আসা করতে পারে। সেটা ব্লক থেকে চালু হয়েছে, তার খরচা ব্লক দেবে। জলটা তো আমার যা দেখে মনে হলো যে গত দুদিন ধরে একই অবস্থাতে আছে, জোয়ার হলে একটু বাড়ছে, আবার কমে যাচ্ছে, এরকমই চলছে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।